দুনিয়ার বুকে কোনো শক্তি নেই জামাতকে মুছে ফেলবে, এই শক্তি দুনিয়ার বুকে নেই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বগুড়ার দুপচাঁচিয়ায় নূর মোহাম্মদ আবু তাহের বাংলাদেশ জামায়াত ইসলামের সর্বকনিষ্ঠ একজন চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান হয়ে 5 বছরে তিনি দুপচাঁচিয়ায় যে উন্নয়ন এবং দুপচাঁচিয়ায় মানুষের জন্য তিনি যা করে দেখিয়েছেন, জামায়াত ইসলাম মুগ্ধ হয়ে অবশেষে ওই বগুড়ার একটি আসনে এই নূর মোহাম্মদ আবু তাহের ভাইকে নমিনি দিয়েছে, এমপি প্রার্থী করেছে জামাত ইসলামের। তো আজকে সেই নূর মোহাম্মদ আবু তাহের ভাই তিনি তার যে জনসমাবেশ, কর্মী সমাবেশ, এলাকাবাসীদেরকে নিয়ে একটি বৈঠক করেছেন, সেখানে তিনি একটি খুবই চমৎকার বক্তব্য দিয়েছেন জামাত ইসলামী সম্পর্কে। আমি আপনাদেরকে সেই বক্তব্যটা শোনাতে চাই। আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন, আশা করি নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের এই বক্তব্যটা শুনলে পারে আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলেন প্রিয় দর্শক, জামাত ইসলামীকে নিয়ে নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের চমৎকার বক্তব্যটি আমরা শুনে আসি।
ধাক্কা দিয়ে ইন্ডিয়াতে পাঠিয়েছি, আর কারো হুমকি শোনার জন্য না। Don't underestimate the power of common people. বাংলাদেশের পার্লামেন্টে দুপচাঁচিয়া আদমদিঘিকে উচ্চতর আসনে আমরা বসিয়ে দেব ইনশাআল্লাহ। ভাইরা, আমি খুবই ক্ষুদ্র মানুষ, খুবই ক্ষুদ্র মানুষ। জামাতে ইসলামী আমাকে নমিনেট করেছে এই টেরিটরি থেকে আপনাদের মাধ্যমে সংসদে প্রতিনিধিত্ব করা। আমি জানি না কোথায় গিয়ে দাঁড়াবো, বাট কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সম্মান দান করে, আপনারা যদি পাশে দাঁড়ান, পুরো 56,000 বর্গ মাইলের মধ্যে দুপচাঁচিয়া আদমদিঘিকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, আমরা পার্লামেন্টে কথা বলবো, স্পিকার আমাদেরকে সময় দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ নিয়ে কথা বলবো, বাংলাদেশের খাদ্য নীতি নিয়ে কথা বলবো, স্বাস্থ্য নীতি নিয়ে কথা বলবো, বাংলাদেশের ইসলামী দর্শন নিয়ে কথা বলবো, বাংলাদেশের ফিলোসফি নিয়ে কথা বলবো, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলবো, বাংলাদেশের আগামী দিনের ফিলোসফি নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ভাইরা, আপনাদের কাছে আকুতি নিয়ে এসেছি। Don't look at জামাত। জামাতকে নতুন করে পরীক্ষা দেওয়ার কিছু নেই। আমরা 84 বছর ধরে পরীক্ষা দিচ্ছি, আমাদেরকে পিষে ফেলার আয়োজন অনেক হয়েছে। একটা বিনয়ের সাথে আপনাদেরকে জানাচ্ছি, দুনিয়ার বুকে কোনো শক্তি নেই জামাতকে মুছে ফেলবে, এই শক্তি দুনিয়ার বুকে নেই ইনশাআল্লাহ। জামাত কোনোদিন মুছে যাবার না, কিন্তু জামাত কতটুকু দেশের কল্যাণে কাজ করবে তার ফায়সালা দেবেন আপনারা। 54 বছরে যা পেয়েছেন রিটার্ন, তা যদি পেতে চান তাহলে আমাদের কিছুই বলার নেই। আর যদি নতুন বাংলাদেশে নতুন জীবন পেতে চান, সম্মানের জীবন পেতে চান, মর্যাদার জীবন পেতে চান, আপনার সন্তানের জন্য এক আলোকিত বাংলাদেশ পেতে চান, এক আলোকিত দুপচাঁচিয়া পেতে চান, আলোকিত ভূখণ্ড পেতে চান, এক স্বপ্নের ভূখণ্ড পেতে চান, আমরা আপনাদের দরজায় এসেছি, আপনাদের হাতের কাছে এসেছি, আপনাদের চেহারার কাছে আমাদেরকে সারেন্ডার করছি। Just look at us, আমাদের সততার পরীক্ষা আপনারা নেন, আমাদের চরিত্রের পরীক্ষা নেন, আমাদের নৈতিকতার পরীক্ষা নেন, নিয়ে যদি মনে হয় মোটামুটি পাস মার্ক পাই, আমাদের চেয়ে যদি কম মার্ক অন্যরা পায়, তাহলে দয়া করে আমাদেরকে রাষ্ট্র পরিচালনার সুযোগটা একবার দেন দয়া করে। আমি দয়া করে কেবলমাত্র গদবাঁধা চিন্তায় কে জিততে পারবে আর কে পারবে না, কে সরকার গঠন করবে আর করবে না, এই চিন্তা করে যদি সিল মারেন তাহলে আপনারাও সুনাগরিক হতে পারেন নাই। কেবলমাত্র বাপে অমুককে ভোট দিয়েছে, এই এলাকায় অমুকের ভোট, এই এলাকায় অমুকের জন্ম, যদি এই দৃষ্টিভঙ্গি নিয়ে এই নির্বাচনে ভোট দেন, আমি মনে করব এই দেশের ফাইসালা অতীতের মতোই হওয়া উচিত। ভাইরা, আপনাদের কাছে বড় আশা নিয়ে এসেছি নতুন বাংলাদেশে। Just give us an opportunity to do something better. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এক নতুন বাংলাদেশ যে কোনো মূল্যে নির্মাণ করবো ইনশাআল্লাহ। আমি জানতে চাই আপনারা কি একটু দয়া করে সাহায্য করবেন ইনশাআল্লাহ? দয়া করে কি সাহায্য করা যায় আমাদের? আমাদের কি সুযোগ দেওয়া যায় একবার? আমাদের কি বিশ্বাস করা যায় একবার? আমি আপনাদের কাছে।
দর্শক, আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।